আমরা আজকে কোরআনের সূরা আল বাকারার একটা বিশেষ আয়াত নিয়ে কথা বলবো, আয়াত নম্বর ১২।
হুম।
এই আয়াতে ফাসাদ মানে বিশৃঙ্খলা আর আত্মপ্রবঞ্চনা নিয়ে বেশ গভীর কিছু কথা আছে। তো আমাদের কাছে যে তথ্য আছে সেটার ভিত্তিতে এর অর্থ, এর প্রাসঙ্গিকতা এগুলো একটু বোঝার চেষ্টা করব আমরা।
অবশ্যই, আয়াতটা আসলেই খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, মূল লক্ষ্য হল এর বার্তাটা ঠিকঠাক বোঝা। তো আয়াতটা হলো এরকম, আরবিতে বলছে, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন।
আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন।
হ্যাঁ, ওয়ালাকিন লা ইয়াশউরুন। বাংলা অর্থটা দাঁড়াচ্ছে, সাবধান, নিশ্চিতই তারাই তো ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু তারা তা অনুভব করে না।
ঠিক।
এই যে শেষের অংশটা, লা ইয়াশউরুন, মানে অনুভব করে না, এটা কিন্তু বেশ ভাবনার বিষয়। চলুন এটা নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ, ঠিক বলেছেন। দেখুন, এই ১২ নম্বর আয়াতটা কিন্তু একা নয়। এর আগের আয়াত মানে ১১ নম্বর আয়াতের সাথে এর একটা যোগসূত্র আছে।
ও আচ্ছা, ১১ নম্বর আয়াতের সাথে?
ফাসাদ বা বিশৃঙ্খলা সৃষ্টি করো না, তখন তারা কি বলে? তারা বলে, আরে না, আমরা তো কেবল সংশোধনকারী।
নিজেদের তারা সংস্কারক দাবি করে।
একদম, নিজেদের কাজকে খুব ভালো, খুব পজিটিভ হিসেবে দেখায়। কিন্তু এই ১২ নম্বর আয়াতে আল্লাহ সরাসরি সেই ধারণাটাকেই চ্যালেঞ্জ করছেন। তিনি বলছেন, আলা মানে সাবধান হয়ে যাও, জেনে রাখো, এরাই আসলে মুফসিদুন, মানে ফাসাদ সৃষ্টিকারী।
তারাই ফাসাদকারী।
হ্যাঁ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ওয়ালাকিন লা ইয়াশউরুন, মানে কিন্তু তারা নিজেরা যে কি করছে সেটা তারা অনুভবই করতে পারে না, উপলব্ধি করতে পারে না।
তার মানে সমস্যাটা শুধু তাদের কাজে না, তাদের চিন্তায়, তাদের উপলব্ধিতেও। তারা যে ক্ষতিটা করছে সেটা তারা নিজেরা টেরই পাচ্ছে না।
ঠিক তাই, উপলব্ধিটাই নেই।
আচ্ছা, কিন্তু এই ফাসাদ বলতে ঠিক কি বোঝানো হচ্ছে এখানে? এটা কি শুধু মানে বড় কোনো গণ্ডগোল, সামাজিক সংঘাত এই ধরনের কিছু?
দেখুন, ফাসাদ শব্দটা কিন্তু বেশ ব্যাপক। এর অর্থ শুধু যুদ্ধ বা মারামারি বা বড় কোনো অশান্তি এমনটা নয়।
আচ্ছা।
এর মধ্যে অনেক কিছুই পড়তে পারে, যেমন ধরুন গুজব ছড়ানো, সমাজে বিভেদ তৈরি করা, মানুষের মধ্যে হয়তো বিদ্বেষ ছড়াচ্ছে কেউ।
হ্যাঁ, এটাও তো ফাসাদ।
অবশ্যই, সম্পর্কের ক্ষতি করা, ধরুন অনৈতিক ব্যবসা করে অর্থনীতিতে সমস্যা তৈরি করা, পরিবেশ দূষণ করা, এমনকি কাউকে ভুল পথে চালিত করা, এই সূক্ষ্ম কাজগুলোও কিন্তু ফাসাদের মধ্যে পড়ে।
হুম।
আর আয়াতটা বলছে, যারা এসব করছে তারা অনেক সময় বুঝতেই পারে না যে তাদের কাজটা আসলে ক্ষতিকর। এখানেই লা ইয়াশকুরুনের মানেটা গভীর। তারা নিজেদের কাজের প্রভাব সম্পর্কে একরকম অনুভূতিহীন।
এই যে অনুভূতিহীনতা বা উপলব্ধির অভাব, লা ইয়াশুরুন, এটা কেন হয়? এটা কি শুধু অজ্ঞতা নাকি এর পেছনে আরও গভীর কোনো মনস্তাত্ত্বিক কারণ আছে?
এটা আসলে বেশ জটিল প্রশ্ন।
কিছু ব্যাখ্যায় বলা হয় এর কারণ হতে পারে এক ধরনের অহংকার বা জেদ, অথবা এমন একটা মানসিক অবস্থা যেখানে মানুষ নিজের ভুলটা স্বীকারই করতে চায় না।
আচ্ছা।
আবার দেখুন, আধুনিক মনোবিজ্ঞানের ভাষায় যদি বলি, তাহলে এটাকে আমরা কগনিটিভ বায়াস বা জ্ঞানীয় পক্ষপাতিত্বের সাথে মেলাতে পারি।
কগনিটিভ বায়াস, যেমন?
যেমন ধরুন কনফার্মেশন বায়াস, মানে মানুষ শুধু সেই তথ্যগুলোই খোঁজে বা গুরুত্ব দেয় যা তার আগের বিশ্বাস বা ধারণাকে সমর্থন করে।
হুম।
তো কেউ যদি নিজেকে সংশোধনকারী বা মুসলেহ ভাবতে শুরু করে, তখন সে তার কাজের খারাপ দিকগুলো হয়তো দেখবেই না, বা দেখলেও সেগুলোকে খুব ছোট, তুচ্ছ মনে করবে, এড়িয়ে যাবে।
অথবা হয়তো অজুহাত তৈরি করবে, র্যাশনালাইজেশন যাকে বলে।
একদম, র্যাশনালাইজেশন। নিজের ক্ষতিকর কাজটাকে সে হয়তো বলবে এটা তো ভালো, বা সাঠা ছাড়া উপায় ছিল না, অনিবার্য ছিল।
তার মানে এমনও হতে পারে যে কেউ ধরুন পরিবেশের ক্ষতি করছে এমন কোনো ইন্ডাস্ট্রি চালাচ্ছে, কিন্তু সে নিজেকে বোঝাচ্ছে যে আরে আমি তো চাকরি দিচ্ছি, দেশের উন্নতি করছি।
হ্যাঁ, ঠিক। অথবা ধরুন কেউ হয়তো অনলাইনে মিথ্যা বা বিদ্বেষ ছড়াচ্ছে।
হ্যাঁ, আজকাল তো এটা খুব হচ্ছে।
কিন্তু সে ভাবছে সে তো সঠিক কথা বলছে বা মানুষকে সচেতন করছে। এই যে আত্মপ্রবঞ্চনা মানে সেলফ ডিসেপশন, এটা কিন্তু খুবই মারাত্মক।
আসলেই তাই।
উদাহরণগুলো খুব ভালো দিয়েছেন। দেখুন, একটা শিশু যেমন খেলার সময় কিছু ভেঙে ফেললে সেটার গুরুত্ব বুঝতে পারে না, প্রাপ্তবয়স্করাও কিন্তু ঠিক একইভাবে নিজেদের কাজের যে সুদূর প্রসারী খারাপ প্রভাব সেটা বুঝতে ব্যর্থ হতে পারে, বিশেষ করে যখন তারা নিজেদের কোনো একটা মহৎ উদ্দেশ্যের চাদরে ঢেকে নেয়।
হ্যাঁ, তারা নিজেদের কাজের ফলের ব্যাপারে একরকম অন্ধ হয়ে যায়।
হ্যাঁ, এক ধরনের সংবেদনহীনতা বা অন্ধত্ব তৈরি হয়। তারা নিজেদের মুফসিদুন হিসেবে তো দেখেই না, বরং কেউ যদি তাদের কাজের সমালোচনা করে, উল্টো তাদেরকেই ভুল বা শত্রু ভাবতে শুরু করে।
তাহলে এই আয়াত থেকে আমাদের মূল শিক্ষাটা কি হতে পারে? এই যে আত্মপ্রবঞ্চনার ফাঁদ, এটা থেকে বের হওয়ার উপায় কি?
আমার মনে হয় মূল শিক্ষাটা হল আত্মসচেতনতা আর আত্মসমালোচনা, এটার গুরুত্ব।
আত্মসচেতনতা।
হ্যাঁ, আয়াতটা আমাদের আসলে সতর্ক করছে। আমরা যেন নিজেদের কাজ আর সেটার কী প্রভাব পড়ছে সে বিষয়ে উদাসীন না হয়ে যাই। যদি সত্যি মোসলেহ বা সংস্কারক হতে চাই, তাহলে আগে নিজের দিকে তাকাতে হবে। নিজের উদ্দেশ্য, নিজের কাজের ফল, এগুলোকে কোনো রকম রাগঢাক ছাড়া বিচার করতে হবে।
ইসলামে যেটাকে মুহাসাবা বলে, আত্মপর্যালোচনা।
একদম, মুহাসাবা। সেটার গুরুত্বই এখানে স্পষ্ট। নিয়মিত নিজের কাজ নিয়ে প্রশ্ন করা, সেটার প্রভাব সম্পর্কে জানা, সচেতন থাকা, এটাই হয়তো লা ইয়াশুরুন, মানে ওই অনুভূতিহীন অবস্থা থেকে বেরিয়ে আসার পথ।
তার মানে আমি ভালো কাজ করছি এই দাবির চেয়েও বেশি জরুরি হল কাজটা আসলে ভালো কিনা আর তার প্রভাবটা কি পড়ছে সেটা নিয়ে সচেতন থাকা।
ঠিক।
অন্যের দিকে আঙুল তোলার আগে নিজের উপলব্ধিটা ঠিক আছে কিনা সেটা দেখা।
একেবারে তাই। আর এখানে হয়তো আমরা আজকের আলোচনা শেষ করতে পারি। তবে একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার ভাবনার জন্য।
বলুন।
এই যে আত্মসচেতনতা, মানে নিজের কাজের প্রভাব সম্পর্কে সচেতন থাকা, এটাকে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের সমাজে, এমনকি বৈশ্বিক যেসব সমস্যা আছে সেগুলোর ক্ষেত্রে কিভাবে কাজে লাগাতে পারি? মানে নিজেদের অজান্তে যেন আমরা ফাসাদ না করি আর সত্যিকারের ভালো কিছু করতে পারি, সেজন্য এই গভীর আত্মজিজ্ঞাসার অনুভূতিটাকে জাগিয়ে রাখাটা আসলে কতটা জরুরি, এটা নিয়ে ভাবা যেতে পারে।
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত।